রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি অবশ্যই। তো আজকে স্কেটিং ভিডিও দিতে পারিনি, কারণ মোবাইল নিয়ে খুব টেনশনে ছিলাম। তো কালকে নতুন মোবাইলে আনবক্সিং হবে, ওই নিয়ে একটা ফুল ভিডিও হবে। তো এবার থেকে এবার লং ভিডিও আসবে, তো অবশ্যই যেন কালকে ভিডিওটা, কালকে না 2-4 দিন পর চলে আসবে। তো ওই ভিডিওটা অবশ্যই তোমরা যেন দেখবে এবং সাপোর্ট করবে তাহলে। আর এই চ্যানেল থেকে যারা নতুন দেখছে তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করবে, ঠিক আছে বন্ধুরা? আর যারা পুরাতন আছো তারা তো অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার থেকে লং ভিডিও আসবে, অবশ্যই সাপোর্ট করবে। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Tata, bye bye.